এখন দেখুন একটা খেলা চলে, ওই যে কাপড় দিয়ে টানাটানি, দেখমু খেয়ে জিতে। এদিকে মূলচাঁদে টানের, এদিকে সাজনে টানের। টানো দেখি খেয়ে জিতে, খেয়ে জিতে, খেয়ে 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 জুড়ে টান দে, জুড়ে টান দে, জুড়ে টান দে। খেয়ে জিতের, খেয়ে জিতের, মুলচাঁদ জিতের। মুলচাঁদে টানছে, এদিকে সাজনেও টানের, কিন্তু সাজনে একটু বেশি টানিয়ে নিছে গিয়া। মুলচাঁদে, মুলচাঁদে টানছে, এখন টানছে মুলচাঁদে, জুড়ে টান, জুড়ে। এ মুলচাঁদে এখন রশির মিটিলে ধরিয়ে টানের। অলরেডি এটার সিরিয়া অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু ওখানে টান চলে। মুলচাঁদে কিন্তু হার মানতে রাজি নাই। এইবারের পুরস্কার সম্ভবত মুলচাঁদেও নিব। এই দেখতে পারবা চারটা ফা দিয়ে টানের আর Sajan দুইটা ফা দিয়ে টানের, কিন্তু এই দেখো নেতার জায়গার মধ্যে আনি লিছে, আনি লিছে মুলচাঁদে। সম্ভবত এইবারের উইনার মুলচান্দু, কিন্তু মুলচাঁদে হাত মারতে রাজি নাই। এদিকে Sajan, এ রাম, এ রাম, এ রাম, ওই টানিয়ে উপর দিয়ে উঠেছে। তো ফুরা ধরুক, ফুরা ধরুক দাঁত দিয়া।